Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি।
আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক welcome. ভিডিওটা করা আমার গত সপ্তাহে, তো ওইদিকে একটু ভাঙড়িওয়ালা এসেছিলো, তার কাছেই আর কি বাড়ির যে সমস্ত পুরনো জিনিসপত্র রয়েছে আর কি, বোতল টোতল মানে ফেলে দেওয়া জিনিস, সেগুলো আর কি দিয়ে দিচ্ছে বাবা। আর বাবা না ওই জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেইটা একটু দেখছে। আর এইদিকে বসিয়েছি একটু কলার খোসা সেদ্ধ, মানে এটা বাটা করব। আর করেছিলাম একদম হালকা পাতলা করে মুসুর ডাল। কলার খোসাটা ওই আমি বাটা করলে তবেই খাওয়া হয়, তা না হলে না কেউ ওই বাটা ঝামেলাতে যেতে চায় না, মানে আমার শাশুড়ি মা তো যেতেই চায় না। কিন্তু আমার বেশ ভালো লাগে কলার খোসা বাটাটা, ওই জন্য আমি না কলার খোসাগুলো কখনো তেমনভাবে ফেলে দিই না। কিন্তু এগুলো ফ্রিজের একদম তলায় পড়েছিল, কতদিন ধরে যে পড়ে রয়েছে তার মানে আমি নিজেও জানি না। পুরো একদম বাটার পরেও দেখছি কালো হয়ে গিয়েছে। সেদ্ধ যখন করি তখনও তো একটা কালশিটে ভাব চলেই এসছে, কিন্তু বাটার পরেও আরও কালশিটে ভাব চলে এসেছিলো। কিন্তু খেতে ভালো লেগেছিলো মোটামুটি, খুব একটা ভালো লাগেনি। কিন্তু এই কলার খোসা বাটাটা আমার সত্যি ভীষণ ভালো লাগে, কিন্তু সেদিন অতটাও ভালো লাগেনি। আর এদিকে বসিয়ে দিয়েছি একটু চা, আমি আর কি আর সে আর সেদিনকে বাড়িতে সেজো কাকা ছিল, আমাদের দুজনের জন্য একটু চা করেছি। সকালে একবার চা তো খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু তারপরে ভাবলাম আবার একটু খাই। তো কাকা বললো আমাকে একদম অল্প করে দিও, তো বললাম তাহলে ছোটো একটা কাপে খেও। তো ওই যে ছোটো যে পুচকি কাপটা রয়েছে, ওই পুচকি কাপে করেই কাকাকে দিয়েছিলাম। মানে সকালে যেহেতু একবার উনি খেয়েছে, আর খেতে চাইছে না। আর আমার তো চাতে বাপু কোনো সময়ের জন্য না নিই, যখনই হবে ওই হয়ে যায় আর কি। আর সেদিনকে শাশুড়ি মা বলেছিল কচুরমুখী তরকারি একটু চিংড়ি মাছ দিয়ে করতে। আমার কাছে না খুব একটা ভালো লাগে না, কিন্তু সেদিন খেয়েছিলাম, মোটামুটি ভালো লেগেছিলো। চিংড়ি মাছগুলো একদমই ভালো লাগছিল না কচুরমুখির সাথে। আমার সাথে কচুরমুখির সাথে বেস্ট কম্বিনেশান মনে হয় তেলাপিয়া মাছ। কচুরমুখী আর তেলাপিয়া মাছ এই দুটো জিনিস দিয়ে রান্না করলে তার টেস্টটাই একদম লাগে অন্যরকম পুরো। কিন্তু সেদিনকে বললো কচুরমুখিতে আর কি চিংড়ি মাছ দিয়ে করতে, তো সেটাই করেছিলাম, নিয়েছিলাম, একটু ভালো লেগেছিলো মোটামুটি। আর ভিডিওটা করা প্রায় দুই থেকে তিন দিন ধরে, তাই আমাকে ভিডিওটা করতে হয়েছে। আর তার মধ্যে তো সময়ও পাইনি সেইভাবে, তো আজ একটু সময় পেয়েছি, ভাবছি না আজ একটু তাহলে ভিডিওটা করেই রেখে দিই, মানে এডিট করে রেখে দিই। এডিট করতে যেহেতু অনেকটা সময় ব্যাপার লাগে, এবার বাবানকে নিয়ে সব সময়ের জন্য না সেইগুলো হয়ে ওঠে না।
আর এইদিকে ভিডিওটা করা তারও প্রায় একদিন পরে কি দুদিন পরে হয়তো, আমার সম্ভবত সঠিক মনে নেই। মানে ওই যে বললাম না, সময় সুযোগ সেইভাবে হয়ে ওঠে না বাবানকে নিয়ে। তো এই দিকে বাবানের জন্য আর ঠাকুমার জন্য বসিয়ে দিচ্ছি একটু ফেনা ভাত। মানে সকালবেলা দিকে ওই যদি একটু ভাত এক্সট্রা থাকে তাহলে বাবা খায়, বাবা আবার ফেনা ভাত খুব একটা পছন্দ করে না মনে হয় খেতে, আর আমি তো খাই না। তো প্রেশার কুকারে একবারে একটু চাল দিয়ে ডাল দিয়ে অল্প একটু লবণ আর একটু সর্ষের তেল এইভাবে দিয়ে করি।
বাবানের সাথে কখনো কখনো এই খাবারটা তো আমিও খাই, আমারও ভীষণ পছন্দ হয় এই খাবারটা খেতে।
বাবানও খেতে বেশ পছন্দ করে এটা, আমারও না বেশ ভালো লাগে। মাঝে মধ্যে যখন কোনো তরি তরকারি খেতে ইচ্ছা করে না তখন এইভাবে ফেনা ভাতটা করে খাই, বেশ ভালো লাগে খেতে। মানে ডাল চাল এই দুটোর কম্বিনেশানে খেতে খুব সুন্দর হয়। আর ওইদিকে তো দুপুরে ভাত বসিয়ে দিয়েছি, আর কিছুটা চাল আবার রেখে দিলাম ফ্রিজে, কারণ ভাতটা তা না হলে অনেকটাই বেশি হয়তো হয়ে যাবে। রাত্রেবেলা বলল রুটি খাবে সবাই, তো সেই জন্য ভাত শুধুমাত্র দুপুরবেলার মতনই করছি। আর আগের দিনকে না মায়ের কাছ থেকে খেয়েছিলাম একটু বেগুন ভাজা দিয়ে, তো সেই দিনকে বেগুন ভাজা খেতে ভীষণ মন চাইছিল। ডালের পাতে আমার ভাজা না হলেও চলে, কিন্তু সেদিন কেন জানি না টমেটোর ডাল আর বেগুন ভাজা খেতে ইচ্ছা করছিলো। মানে শুধু বেগুন ভাজা দিয়ে ভাত, বেগুন ভাজা ডালের পাতে নয়। তো ওটার জন্য করে রেখেছি। মা ওরা বললো ওরা কেউ বেগুন ভাজা খাবে না, ওরা ওই ব্যাট পাঁপড় আছে ওগুলোই খাবে। আর এইদিকে বাবানকে রাখতে রাখতে ওইদিকে হয়ে যাচ্ছে রান্না। তো সেদিনকে করেছিলাম একটু টমেটোর ডাল। ওর বাবা যেহেতু টমেটোর ডালটা খায় না সেই জন্য খুব একটা টমেটোর ডাল করা হতো না, কিন্তু যেহেতু ওর বাবা এখন বাড়িতে নেই ওই জন্য ভাবলাম না তাহলে আমার একার মতনই ডাল করি একটু, মানে আমি খাবো বাবান খাবে একটু। আর এই ডালটা দিয়ে সকালের দিকে সবার খাওয়া হয়ে গিয়েছিল। আগে একদিনকে একজনের আর কি দেখছি আর কি, আমি কমেন্ট করতে গিয়ে ওখানে কমেন্টটা চোখে পড়লো। তো সে ডেলি ভ্লগই শেয়ার করে আমার মতনই, তো সেখানটায় সে তার সারাদিনের কাজকর্ম তার সাথে বা যা হয় কিছু সেইগুলো আর কি ভিডিওর মাধ্যমে আর কি বলছে। তো ওখানে একজন বলছে যে শুধু তাকেই মেনশন করেছে এমন নয়, মানে যারা ডেলি ভ্লগ করে তাদেরকেই নিয়েই বলেছে যে এই যে তোরা ডেলি ভ্লগ করিস আর তার মধ্যে এই যে তোদের বাড়িতে কি হয় কি হয় না সেইগুলো রামায়ণ কীর্তন গাস, তোদের কি এই করে পয়সা ইনকাম করা ছাড়া আর কোনো কাজ নেই? তো এই দেখো আমি মাঝে না ভয়েস ভিডিও মানে ভয়েস ওভার দিতাম না, শুধুমাত্র মিউজিক দিয়েই ভিডিও করতাম, কারণ কী কাজ বাজ করছি এ তো লোকে দেখতেই পাচ্ছে, এটাতে নতুন করে আবার বলার কি আছে। তো যথারীতি আমি কয়েকটা ভিডিও ওরকম দেওয়ার পরে কয়েকজন বলছিল যে তুমি যেহেতু প্রথম থেকেই একদম ভয়েস দিয়েই ভিডিও করতে, তো ভয়েস দিয়েই ভিডিও করো, তো ওই জন্য আবার শুরু করেছি। আর এই দিকে আমি আর বাবান একটু বেরিয়ে পড়েছি, আমার একটু কাজ ছিল, তো ভাবলাম বাবানের মানে বাবানকে মায়ের কাছে দিয়ে তাই যাব, কিন্তু তখন দেখি মায়ের রান্নাবান্না হয়নি, গতকাল দিয়ে এসেছিলাম, কিন্তু তার পরের দিনকে ভাবলাম না কাজটা যখন রয়েছে আমার বাবানটাও একটু যাক, ও একটু ঘুরে আসা হবে, তো ওই জন্য একবারে বাবানকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
ভিডিওটা করতে করতে মানে এই যে ভয়েস ওভার দিতে গিয়েই, এডিট করতে গিয়েই আমার মনে পড়লো ইনস্টাগ্রামের ওই ঘটনাটার কথা। সত্যি কথা, আমার বাচ্চাকে নিয়ে আমি কখনো কোনো সোশ্যাল মিডিয়ার থেকে কোনো বাজে মন্তব্য পাইনি, যেটা কিনা এই তারিখ পেলাম, তাও আবার ইনস্টাগ্রাম থেকে। একজন কথা বলেছে মানে আরও বাকি দশজন সেখানে এসে নেগেটিভ কমেন্ট করবে, এটাই বাস্তব। তো ওখানে আমার বাবানকে নিয়ে, রোজিকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। লাস্টে গিয়ে আমি কমেন্ট সেকশান অফ করে দিয়েছি, তারপরে কমেন্টগুলো সব লিমিটেড করে রেখে দিয়েছি, কারণ আমি চাই না আমার বাচ্চাকে নিয়ে আমার সামনে কেউ কোনো বাজে মন্তব্য করুক। আমার বাচ্চাকে আমি বকবো, আমি শাসন করব, আবার দিন শেষে আমি বকে টেনে নেব। এই যে তোমরা যেটা সোশ্যাল মিডিয়াতে দেখে একজন মানুষকে জাজ করতে চলে আসো, আসলে কি তোমরা মানুষটার সম্বন্ধে সমস্ত কিছু জানো? জানো না। কিন্তু তোমাদেরকে সামনে ঠিক যেইটুকুনি দেখানো হয় তোমরা সেইটুকুনি দেখেই তোমাদের মতন বক্তব্য পেশ করে চলে যাও। আবার কেউ কেউ তো আমাকে ওখানে বলেছে ইনস্টাগ্রামে ফেসবুকে ভিডিও ছাড়ছো, পাবলিসিটি দেখাচ্ছ, আর পাবলিক তো সেখানে তার নিজের বক্তব্য রাখতেই পারে, তাই না? আমার কাছ থেকে জ্ঞানটা না হয় একটু শিখেই রাখলে, তাতে দয়া করে তোমার কাজে দেবে, না হলে তোমার নামে পুলিশ কেস হতে পারে। তো পুলিশ কেস করবে আমার নামে, ভালো কথা, যদি তোমার ক্ষমতা থাকে তো করে নিও। মানে এই সব মানুষের কথাবার্তা শুনে হাসিও পায় যে আমার বাচ্চাটা কুকুরের পিঠে উঠেছে, মানে আমার বাড়ির রোজি, ও কিন্তু আমার বাড়িরই একজন সদস্য, তো তার পিঠে উঠেছে বলে আমার বাচ্চার নামে আমার নামে নাকি পুলিশ কেস হবে। ভাইরে ভাই, কোথায় আছি? আবার কেউ কেউ তো বলছে আমি নাকি আমার বাচ্চাকে দিয়ে রোজিকে দিয়ে ইনকাম করছি। তো ভালো কথা, আমার বাড়িতে আমার বাচ্চা আছে, আমার রোজি আছে, তাদেরকে দিয়ে ইনকাম করাচ্ছি, তোমাদের ক্ষমতা থাকলে তোমরা ইনকাম করে নাও।